প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Boom Line. আমি লুলু, শুরু করছি আজকের সংবাদ। আজ লন্ডনের ওটু অ্যারেনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রিট অ্যাওয়ার্ডস 2025। রাত 8:15 শুরু হবে এই আয়োজন। কমেডিয়ান জ্যাক হোয়াইটহল এবারও অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন। পারফর্ম করবেন Ezra Collective, Jorja Smith, Sabrina Carpenter, Sam Fender সহ আরও অনেকে। যদিও সাবুজি ও চার্লি XCX অনুষ্ঠানে অংশ নিতে পারবেন না। টরন্টোতে আজ অনুষ্ঠিত হচ্ছে WWE elimination chamber 2025। Wrestling প্রেমীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইভেন্টে থাকছে টিফানি স্ট্র্যাটন ও ট্রিশ স্ট্র্যাটাস বনাম মিয়া জ্যাকসন ও ক্যান্ডিস লারাই, কেভিন ওয়েন্স বনাম সামি জায়েন। মহিলা এলিমিনেশন চেম্বার ম্যাচে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন Bianca Belair, Bayley Naomi, Liv Morgan, Roxanne Perez ও অ্যালেক্সা ব্লিস। এটাই ছিল আজকের প্রধান খবর। আরও আপডেট জানতে আমাদের বুম লাইনের সাথে থাকুন। আমি লুলু, আগামী সংবাদ বুলেটিনে আবারও ফিরছি। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।